Hello world YouTube channel থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব ভূতের বাড়ি। এই ভূতের বাড়ি হচ্ছে বনশ্রী বি ব্লক রোডে। এই ভূতের বাড়ি নিয়ে অনেক রহস্য লুকিয়ে রয়েছে, তো আজকে আপনাদেরকে সেই ভূতের বাড়ি দেখাবো। আশা করি এই ভিডিও শেষ অবধি পর্যন্ত আমার সাথেই থাকবেন।
মণ্ডলী, এই যে আমরা ভূতের বাড়িতে চলে আসছি, আপনাদেরকে দেখাচ্ছি এই সেই ভূতের বাড়ি সম্পর্কে আমরা আজকে বিস্তারিত জানবো। শেষ অবধি পর্যন্ত ভিডিওটার সাথে থাকবেন। ভূতের বাড়ি দেখতে আসছেন? হ্যাঁ, আচ্ছা, ভূতের বাড়ি সম্পর্কে কি জেনে আসছেন?
ভূতের বাড়ি দেখতে আসছি, জেনে আসছি ভাই। এখানে আমার আব্বাই থাকতো, দীর্ঘ 10 বছর থেকে গেছে।
এখানে এই ভূতের বাড়িতে
হ্যাঁ হ্যাঁ, আমার কাজিং এর বাড়ি, আপন কাজিং এর বাড়ি।
কাজিনের বাড়ি, তাই নাকি? উনি কোথায় থাকেন?
উনি যুক্তরাষ্ট্র প্রবাসী, ওনার বউ প্রবাসী।
হ্যাঁ হ্যাঁ,
উনি ছিল আপনার বাংলাদেশ সরকার গভর্নমেন্ট চাকরি করতো, ওনার বউ গভর্নমেন্ট চাকরি করতো, ওনার গভর্নমেন্ট চাকরি করতো।
আচ্ছা, হ্যাঁ, আমেরিকান এম্বাসিতে মনে অবশ্যই।
আমেরিকান প্রবাসী, এখন আমেরিকান প্রবাসী হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আপনার আমেরিকার এমবেসির অ্যাম্বাসেডার ওনার বউ।
হ্যাঁ, মানে মালিক আপনার কি হয়?
আমার কাজিন, আপন কাজিন,
কাজিন বলতে খালাতো ভাই, চাচাতো ভাই, তাই?
চাচাতো ভাই। কিন্তু অর্থের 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 জন্য সে অন্যরকম হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, তো ভিতরে ভিতরে হ্যাঁ হ্যাঁ, ভিতরে মানে যাইতে দেয় না, ভিতরে ঢুকতে দেয় না?
না, ভিতরে যাইতে দেয় না, আমি নিজে যাইতে পারবো না। আব্বা যখন থাকতো তখন আমি যাইতাম।
হ্যাঁ হ্যাঁ, তাই কাউকে যেতে দেয় না।
না, এখন আর আলাপ করে না।
আচ্ছা, উনি কে? আপনার আম্মু নাকি?
না, আমার খালা
ও খালা। আপনিও কি ভূতের বাড়ি দেখতে আসছেন?
ইউটিউবার।
হ্যাঁ, আচ্ছা,
ভিতরে অনেক নকশা,
হ্যাঁ, এই বাড়িটা নাকি প্রায় 200 কোটি টাকা খরচ করে বাড়িটা করা হয়েছে।
অনেক টাকার মালিক।
ওই টুলেট দিছে, ভাড়া দিবে।
কিন্তু ইউটিউবার
এখন কেয়ার টেকার কেউ নাই।
আপাতত কে আছে তো বলতে পারবো।
তো বাড়ির ভিতরে আজকে কেউ আছে?
ভিতরে আমার জানা মতে বাড়ির মালিকই থাকে।
মালিকের নাম কি?
মালিকের নাম, ডাক নাম হচ্ছে খসরু, আর এমনিতে আপনার ওর নাম হচ্ছে HM Sulaiman Hossain, MS Sulaiman Hossain.
HM Sulaiman Hossain. আচ্ছা আচ্ছা, তাহলে উনি এখন বাড়িতেই আছেন না? কিন্তু বের হয় না,
না না, আমি আসছিলাম দেখা করার জন্য,
দেখা করতে আসছেন। আপনি কি এখন ময়মনসিংহ থেকে আসছেন?
আমি ঢাকায় থাকি।
ঢাকা কোথায় থাকেন?
ঢাকা থেকে আসছিলাম আপনার হাসপাতালে আসছিলাম তো, উত্তর বাড্ডা।
হ্যাঁ, আচ্ছা,
এখান থেকে কই যে বাড়িটা দেখে যায়, দীর্ঘদিন, দীর্ঘ 5-7 বছর বাড়িটার মধ্যে রইলাম, আমি থাকলাম, আব্বা রইলো, এই জন্য আসছিলাম কই দেখে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
এই আর কি।
আর উনি আপনার খালা? উনি আপনার খালা? আচ্ছা আচ্ছা। তা এখন উনি না বের হলে কি ঢুকতে পারবেন?
না, বের না হলে তো ঢোকার কোনো সিস্টেম নেই।
আচ্ছা, এক সময় আপনি এই বাড়ির ভিতরে ছিলেন।
এক সময় ছিলাম, তখন ওরা বিদেশ থাকতো, আমেরিকা থাকতো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমেরিকায় থাকতো। আচ্ছা, আপনার বাবাও ছিল
বাবা দীর্ঘ 10 বছর থাকে গেছে, 10 11 2010-এ আসছিল, আপনার 21-এ মনে হয় গেছে আমেরিকা গেছে,
10 বছরে। হ্যাঁ, আচ্ছা, তাহলে এখন এর মধ্যে আর আসেন নাই?
10-11 বছর। না, এর মধ্যে আসছি, আবার আসছি, আস্তে আস্তে আপনার দেখা গেছে এই বাড়িতে আমার পরিচিতি হয়ে গেছে, তারপরে এই বাড়িতেও পরিচিত হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তাই
ওরাও আপনার,
মানে এই বাড়ির ভিতরেই আপনি 10 বছর ছিলেন, আপনার বাবা ছিল, তো মাঝে মধ্যে আপনি আসছেন বাবার কাছে, তখন ভিতরে যেতে পারতেন?
আমি ছিলাম না, আব্বা ছিল, মাঝে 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 আস। হ্যাঁ, যেতে পারবো।
তখন তো আর মালিক বোধহয় ভিতরে ছিল না, আমেরিকায়।
না, তখন তো মালিক আমেরিকা ছিল।
আচ্ছা, ওনার ওয়াইফ এম্বাসিতে চাকরি করে, আমেরিকান এম্বাসিতে।
হ্যাঁ, এম্বাসি চাকরি করে, আমেরিকান এম্বাসি।
আচ্ছা, আর উনি আমেরিকায়
উনি উনি আগে রাজউকে চাকরি করতো, বাংলাদেশে রাজউকে চাকরি করতো, ঠিক আছে।
রাজউকে। আচ্ছা, হ্যাঁ
তারপর ওনার ওয়াইফও চাকরি করে আমেরিকান গভর্নমেন্টের, এবং ওনাও আমেরিকান গভর্নমেন্টের চাকরি করে।
হ্যাঁ, ও আচ্ছা।
অনেক অর্থের মালিক।
এখন এই যে টুলেট দিছে আপনার, ভাড়া দিবে?
এই টুলারটা আগে ছিল না, আমি যখন ছিলাম তখন ছিল না, এই টুলারটাই এখন টানাইছে।
হ্যাঁ, আচ্ছা, এখন দিচ্ছে।
তবে ভাড়া দিবে কিনা, ভাড়া দিয়ে আসে কিনা আমি
হ্যাঁ, আচ্ছা, তো ফোন দিলে তো বোধহয় কথা বলা যাবে। হ্যাঁ, ভাড়া দিলে তো আপনার ওই যে এটা টুলেট থাকতো না। আচ্ছা, এই নাম্বারে আমরা এক মিনিট ফোন দিই, দেখি কি বলে।
আপনার ফোনটা দেখতে পারেন।
এই হচ্ছে ভূতের বাড়ির ভিতরে ঢুকতে দেয় না, তো আমি যতটুকু মানে চেষ্টা করলাম ভিতরের কিছু দেখার জন্য। এই যে ভাই, ওনার কাজিনের বাড়িটা, আপনার কাজিনেরই না?
হুম হুম,
তো
আমার কাজে আমার আপন
ওনার আপন কাজিন, চাচাতো ভাইয়ের, উনি আপনার যুক্তরাষ্ট্র প্রবাসী এবং ওনার ওয়াইফ গভর্নমেন্ট জব করে।
ওরা যুক্তরাষ্ট্রের গভর্নমেন্ট চাকরি করে,
তো এই ভাইও দেখতে আসছে, ভাগ্যক্রমে আজকে ওনার সাথে দেখা হয়ে গেল। তো অ্যাকচুয়ালি আমি দেখার চেষ্টা করছিলাম যে ভিতরে কি আছে, কিন্তু দুর্ভাগ্যবশত ভিতরে কাউকে ঢুকতে দেয় না, এ হচ্ছে সমস্যা, নয়তো দেখতে পারতাম। অবশ্য সামনে একটা টুলেট দেখলাম, হ্যাঁ, টুলেটের নাম্বার লেখা আছে যে কেউ যদি ভাড়া নিতে চায় তাহলে ওই নাম্বারে ফোন দিয়ে মানে কথা বলতে পারবে। তো ভিউয়ার্স, এই ছিল ভূতের বাড়ি নিয়ে আজকের এই ব্লগ ভিডিও। আশা করি আপনাদের দেখে ভালো লেগেছে। তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।